কথা বুঝে থাকলে বলেন, আলেম কত প্রকার? সমাজের দৃষ্টিতে আলেম আর আল্লাহর দৃষ্টিতে আলেম। কুরআন হাদিসের ইলম শিখলেই সমাজে তারে আলিম কয়। ইলম শিখার পরে এলিম মতো জীবন যাপন করলে আল্লাহ তারে আলেম কয়। এই জন্য সর্বযুগেই দুনিয়ার আলেম দুই প্রকার। এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। বর্তমান দুনিয়ায় একমাত্র কওমি মাদ্রাসাগুলির বিশেষ সাধনা, বিশেষ লক্ষ্য, বিশেষ টার্গেট হইল আমাদের ছাত্ররা যেন আল্লাহর দৃষ্টিতে আলিম হয়। প্রমাণ, পড়া না শিখলে যেভাবে শাসন করা হয়, আমল না করলে সেভাবেই শাসন করা হয়। একমাত্র কওমি মাদ্রাসা ছাড়া আর কোন প্রতিষ্ঠানে পড়া না শিখলে যেভাবে শাসন করা হয়, কিতাব মতো আমল না করলে সেইভাবে শাসনের কোনো ব্যবস্থা নাই। তাহলে কি প্রমাণ হইল? আল্লাহর দৃষ্টিতে আলিম তৈরি করা কোন মাদ্রাসার উদ্দেশ্য? কওমি মাদ্রাসার। আল্লাহর দৃষ্টিতে যারা আলিম হবেন তারা তো বেনামাজি হতেই পারেন না। আল্লাহর দৃষ্টিতে যারা আলিম হবেন তারা তো সুদখোর ঘুষখোর হতেই পারেন না। কাজেই হাসরের মাঠে যে আল্লাহ আলিমদেরকে বলবেন তোমরা জান্নাতে যাও, সমাজের দৃষ্টিতে আলিম হলে হবে না, আল্লাহর দৃষ্টিতে আলিম হতে হবে। হাদিস শরীফে রাসূল আরো বলেন, আল্লাহর হুকুমে আলিমগণ যখন হাসরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হবে, তখন একদল গুনাহগার মুসলমান এদেরকে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর, একজন একজন আলিমকে বলবে, আমি দুনিয়াতে আপনাকে এক গ্লাস পানি পান করেছিলাম। আর একজন গুনাহগার আরেকজন আলেমকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকবে আর বলবে, আমি আপনাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। বলেন তো, একজন সাধারণ মুসলমান একজন আলিমকে এক গ্লাস পানি পান করায় দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? তাহলে আসল কারণ হলো মহব্বত। এইভাবে যে যা করেছিল বলবে, সারমর্ম হলো আমি আপনাকে দুনিয়াতে মহব্বত করতাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছেন জাহান্নামে যাওয়ার জন্য। রাসূল বলেন, হাসরের মাঠে এই গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনে আলেমগঞ্জে যাচ্ছিলেন যার যার জান্নাতে, নিজেদের জান্নাতে যাওয়ার বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন। তারা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা।
এই চিন্তা করে আলিমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি রেখে দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো, এই জন্য আমাকে এক গ্লাস পানি পান করাইছিল। আরেকজন আলিম বলবেন, আল্লাহ ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো, এই জন্য আমাকে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ তখন বলবেন, হে আলিমরা শুনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিছ, এরা তোমরা মহব্বত করত, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। জাহান্নামে যাওয়ার হুকুম হওয়ার পরেও জাহান্নাম থেকে নাজাত পাইল। কত নম্বর পথে? কত নম্বর? চার নম্বর। এই জন্য রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম যারা হতে পারোনি তারা আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। এই সুযোগও যাদের নাই তারা জীবনের কিছু কাজ আলেমদের কথা মতো করো না, সব কাজ, এটা তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। এই সুযোগও যাদের নেই, ওই দুইটা লোকের মতো আলেমকে মহব্বত করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ। এরপরে রাসূল বলেন, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, এমন যেন না হয় যে তুমি আলেমও হলে না, আলেমের ছাত্রও হলে না, আলেমের কথাও শুনলে না, আলেমকে মহব্বত করলে না। এমন যদি হয় তাহলে তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। সারমর্ম হইল এই চার পথ ছাড়া উম্মতের জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার চার পথের কোনো না কোনো পথে জাহান্নাম থেকে বাঁচার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।